নাওয়ামা আল্লাহ আল্লাহ দিল মুখে লৌরে আল্লাহর নাম মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমারে মদিনা নিবানিয়ে দয়াল নবী যে আমারে মদিনায় নিবানিয়ে মাশাআল্লাহ আল্লাহ জয় মদিনা যাওয়াইবে নবীর দিদার পাওয়াইবে, জয় নবীর দিদার যাওয়াইবে নবীর দিদার পাওয়াইবে, বলে সেন দয়াল রাব্বানা ভাইজান সোনা নাওয়া হাদি সে পাকের বর্ণনাওয়া আল্লাহ জয় মদিনা যাওয়াইবে নবীর দিদার পাওয়াইবে, জয় মদিনা যাওয়াইবে। জবান খুলে আল্লাহ নবীর দিদার পাওয়াইবে, বল সেন দয়াল রব্বানা ভাইজান সোনা নাওয়া হাদি সে পাকের বর্ণনাওয়া আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী মিলাদ তুমি করে পরে আয়া রাসূল আহসালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীজি আল্লাহর নূরেতে পয়দা, হায়রে সেই নূরে তামাম জাহান ও পয়দা, আপনি যে কাবার কাবা আশেকদের গলার ও মালা। মাশাআল্লাহ জমন খুলে মালাইকা ইয়া রাসূল। আহ আলাইকা তুল্লাহ अपने मौला का प्यारा हमारा नबी दोनों आलम का दोला हमारा नबी मुस्तफा। पहला खो सलाम शमाए डाल दी कल्बों में अजमहते मुस्तफा एक मोते आला हजरत खो सलाम मुस्तफा। या पाक पंजतन लाख सलाम या पाक पंजतन अस्सलाम नूर चश्मे अंबिया अस्सलाम बादशाह औलिया बलगल उला। বসেন। कशफ तुझा बिजमा हसन तुजमी खसालिही सल्लल्लाहु अलैहि। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या शफीअल मुज़नबिन, अस्सलातु वस्सलामु अलैका या रहमतल लिल आलमीन। बहक ला इलाहा মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ, আর মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ, জবানটা খুলে বলে ইয়া ওলি আল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক পবিত্র ঈদুল ফিতরের জামাত আমাদেরকে পড়াবার, আমল করার, আল্লাহকে সিজদা দেওয়ার তৌফিক দিয়েছেন। সকলে আর উচ্চ আওয়াজ বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী ফরমান, যখন বান্দা চলে যায় অন্ধকার কবরে, তখন তার তিনটা নেক আমল খোলা থাকে। বলেন না সুবহানাল্লাহ। কয়টা নেক আমল? তিনটা। আল্লাহ নবী বলেন তিনটি তার নেকের দরজা খোলা থাকে। এক নাম্বার হলো সদকায়ে জারিয়া, বলেন না সুবহানাল্লাহ। এক নম্বরে সদকায়ে জারিয়া। দুই নাম্বার হলো নেক সন্তান। কি সন্তান? নেক সন্তান। তিন নাম্বার হলো তুমি যখন একজনকে এলেম দিবা, জ্ঞান দিবা, ওই জ্ঞানের দরজা খোলা থাকে। উচ্চ আওয়াজে সুবহানাল্লাহ বলবেন না? তুমি কাউকে ভালো পরামর্শ দিলা কিংবা উপকার করলা, তোমার দ্বারা মানুষ উপকার হয়েছে, এই উপকারে তোমার ধারণটা সারা জীবন কিয়ামত রাগ পর্যন্ত তোমার কবরের মধ্যে সওয়াব আসতে যাওয়া থাকবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার হলো সদকে জারিয়া। এক নম্বরে সদকে জারিয়া। তুমি যেমন সদকে জারিয়া বলতে তুমি একটি কল করে দিয়েছ, একটি টয়লেট দিয়েছ, একটি মসজিদে ইট দিয়েছ, একটি মাইক দিয়েছ, একটি পাকা দিয়েছ, একটি মাইক্রোফোন দিয়েছ, একটি মাইক দিয়েছ, এটা নামে সদকে জারিয়া। উচ্চ আওয়াজে সুবহানাল্লাহ বলবেন না? সদকে জারিয়া বলতে একটি মোটর দিয়েছ, ফ্যান দিয়েছ, উজুখানা ট্যাপ দিয়েছ, যতদিন পর্যন্ত এগুলা ব্যবহার হবে, তুমি যদি মারা যাও ততদিন পর্যন্ত তোমার কবরের মধ্যে সওয়াব যাইতে থাকবে। উচ্চ আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। এমন একটা লোক আছেননি আল্লাহর ঘরের জন্য হুজুর, আমি আজকে মাহফিলের জন্য হুজুর এবং ঈদের দিনে উসিলায় আমার বাবা নাই মা নাই হুজুর, আমি নগদ আমার বাবা মার জন্য হুজুর তিনটি হাজার টাকা দান করব, যেহেতু বেজোর বেশি চাই না, তিন হাজার টাকা আমি এখন নগদ দান করলাম বাবা মার জন্য। এমন একটা লোক চাই, আসেননি কেউ? নেক সন্তানদের দোয়া কবুল হবে। আসেননি কেউ এমন একটা মায়ের সন্তান, হুজুর আমি আল্লাহর ঘরে কাজের জন্য আমি তিন হাজার টাকা দান করলাম, আসেননি কেউ এমন একটা ভাই? বেশি চাই না, দান করিলে মান কবে না, নেকের পাল্লা হয় বাড়ি, বেশি বেশি দান করিলে জান্নাতে হয় ঘরবাড়ি। বলেন না সুবহানাল্লাহ। জানি না আল্লাহ কাকে কবুল করেছেন। নেক সন্তান, এমন একটা সন্তান চাই। আজকে পবিত্র ঈদুল ফিতরের দিন আমি আল্লাহর ঘরের জন্য, কাজের জন্য, উন্নতির জন্য আমি তিন হাজার টাকা দান করলাম। আছেন কেউ ভাই এমন একটা লোক? আচ্ছা, নগদ না থাকলে বাকি দিবেন, কেউ আছেন? হুজুর আমি এখন নাই, পরে দিব, কেউ আছেন ভাই? আল্লাহ জানি না কাকে কবুল করছে।
আমার আব্বার নামে তিন হাজার টাকা আমি ইয়ে করলাম। আর আমার বোন আছে, বোন মারা গেছে, বোনের জন্য দোয়া করো, আমি এটা ফাড়া দিব টাকা।
কি নাম? কি নাম?
আব্বার নামে লেখেন।
সকলে বলি মারহাবা, জোরে বলেন না মারহাবা। কি বাবা সব কি আপনারা দিয়ে দিবেন নাকি? মারহাবা করলে ক্ষতি হইব? সকলে একটু জবানটা খুলে বলে তো মারহাবা। ওই দিক দিয়ে জোর হয় না, এই সাইডটি দিয়ে কোনো জোর হয় না, যুবক মনে নাই এই সাইড দিয়ে। সকলে উচ্চ আওয়াজে বলি মারহাবা। আলহামদুলিল্লাহ এখন জোর হয়েছে। আমার ভাই জাকির দেলু কাকা ছেলেনি, আলহামদুলিল্লাহ কাকা অসুস্থ, বাবার জন্য, মার জন্য, এই মসজিদের উন্নয়নের জন্য, কাজের জন্য দিব মাত্র তিন হাজার টাকা। জাকির ভাই হ্যাঁ, ওনার বোন, বোনের জন্য দোয়া চাইছে, বোন নাই মনে হয়, বোন মারা গেছে, বোনের জন্য দোয়া চাইছে। জি অবশ্যই জাকির ভাই এবং মনির ভাই, কামরুল ভাই সহ আল্লাহ পাক তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে রহমত নাযিল করে সকল বলে আমিন। আমি আর কোন লোক চাই হুজুর, আমি তিন হাজার টাকা দিব, আছেন কেউ ভাই? বাকি নগদ নিলে অসুবিধা নাই। আছেন কেউ এমন একটা লোক চাই? আলহামদুলিল্লাহ একজন পাইয়া গেছি। ধন্য মায়া ধন্য ছেলে, সন্তানগুলো এক হাজার টাকা হাজার টাকা খরচ করে না, আল্লাহ ঘরে দিলে এগুলো সারা জীবন আপনার কিয়ামত রাগ পর্যন্ত আপনার আমলনামা চলতে থাকবে, যেতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ জানি না কাকে কবুল কবুল করছে। আরেকটা লোক চাই আমি তিন হাজার টাকা হুজুর আমি মসজিদের উন্নয়নের জন্য, কাজের জন্য হুজুর আমি পরে দিব হুজুর, আমার বাবার জন্য, মায়ের জন্য, মা নাই বাবা নাই হুজুর, আজকে ঈদের দিন বাবা দেখতাম না, মা দেখতাম না, অনেক সন্তানগুলা বাবা দেখে না, মা দেখে না, অনেক সন্তান আবার বাবা মাকে যে সালাম দেয় এই ঈদের দিন, আছে কিনা? অভাব নাই, ঠিক কিনা? অনেক সন্তানের বাবা নাই মা নাই, আহারে অন্ধকার কবর বাবা মা চলে গেল। আজকে বাবা মা থাকলে তো বাবা মা খাইতো, আনন্দিত হতো, খুশি হতো। জানি না আল্লাহ কাকে কবুল করছে। আরেকটা লোক চাই তিন হাজার টাকা দিবেন আল্লাহ ঘরের কাজের জন্য, আছেন ভাই কেউ? আল্লাহ আল্লাহ কবুল করে। সকল বলে মারহাবা। আওয়াজে আওয়াজে কোনো হয় না, জোর বলেন না মারহাবা। আমার ভাই সাকিবুল ফাটোয়ারি মনে হয় না, কি নাম? ও সিরাজ কাকা। সিরাজ কাকা অসুস্থ মানুষ, আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কাকা, আমার একজন মুসল্লি কাকা অসুস্থ, আজকে কয়দিনের মসজিদে আসতে পারেন, আমি ওনার ঘরে যাই ওনার জন্য দোয়া করছি, উনি অসুস্থ আছে, অপারেশন হয়েছে, ওনার জন্য ওনার সন্তান দিয়েছে তিন হাজার টাকা, এক হাজার টাকা পরে দিবে, দুই হাজার টাকা দিবে নগদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন কাকাকে অতি তাড়াতাড়ি করে সুস্থ সমাধান করক, সকল বলে আমিন। আর কেউ আসেননি ভাই? আমি হুজুর বাবা মার জন্য তিন হাজার টাকা দিব, আসেন? বেশি চাই না কিন্তু, মাত্র তিন হাজার টাকা চাইছি। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ জানি না কাকে কবুল করছে, তিন হাজার টাকার কেউ নাই। যাকে এখন আসি দুই হাজার টাকার মধ্যে। আলহামদুলিল্লাহ, বাবার জন্য এক হাজার, মার জন্য এক হাজার, এমন একটা সন্তান চাই হুজুর আমি বাবার জন্য এক হাজার, মার জন্য, সকলে বলে আলহামদুলিল্লাহ। আপনারা আসলে আলহামদুলিল্লাহ বলতে পারেন না, মানুষের তো বারো হাজার টাকা, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে অন্তরটা আমার তো খুশি লাগে, ঠিক কিনা? সকলে উচ্চ আওয়াজে বলে মারহাবা। আমার ভাই আক্তার ফদা নিয়ে দিবে বাবা মার জন্য দুই হাজার টাকা, উচ্চ আওয়াজে বলে মারহাবা। আল্লাহ পাক আক্তার ভাইয়ের আব্বা আমার জিন্দিগির গুনাহগুলো মাফ করক। বাবা নাই মা নাই, বাবা মার জন্য দিছে দুই হাজার টাকা, আল্লাহ পাক দুই হাজার বদলতে আল্লাহ পাক যেন কবর আযাব ক্ষমা করো, সকলে বলে আমিন।
আর আছেন কে? সকলে বলি মারহাবা, উচ্চ আওয়াজে বলি মারহাবা। আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব জনাব মোহাম্মদ নজরুল ইসলাম স্বপন ভাই ফদানিয়া, উনি দিবে মসজিদের উন্নয়নের জন্য দিব মাত্র দুই হাজার টাকা। উচ্চ আওয়াজে বলি মারহাবা। আল্লাহ কবুল করক, মঞ্জুর করক, দানের খবর সোনার মদিনা পৌঁছা দেখ। বাবা নাই, মা বেঁচে আছে, নেক হায়াত দান করে দেখ, বাবার কবর আযাব বন্ধ করক। আল্লাহ পাক আজকের ঈদের পিতলের দিন উসিলায় আল্লাহ ক্ষমা করক। সকলে বলি আমিন। আর কে আছেন? হুজুর আমি দুই হাজার টাকা দিব বাবা মার জন্য। আছেন কেউ? কে আছেন এদিক দিয়ে? আল্লাহ কবুল করক, মঞ্জুর। দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় বাড়ি, বেশি বেশি দান করিলে জান্নাতে হয় ঘরবাড়ি। আসিয়াছেন মাহফিলেতে, আসিয়াছেন ঈদগাহ দিতে, করিয়া যান দান, হাসর ময়দানে আল্লাহ করিবে সম্মান। আছেন কে? হুজুর আমি বাবা মার জন্য দিব দুই হাজার টাকা। বাবা নাই, মা নাই, বাবা দেখে না, মা দেখে না, বাবা মার উপলক্ষে দুই হাজার টাকা উন্নয়নের কাজের জন্য। যেহেতু আল্লাহ নবী বলছেন তিনটা সৎকের জিনিস আমি দুনিয়ার কাজ থেকে চলে গেল, দুনিয়া থেকে তার আমলনামা চলে যায়, যাইতে থাকবে কিয়ামত রাত পর্যন্ত। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আছেন কে দুই হাজার টাকা? আর কে আছেন? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আছেন ভাই কে? আসেন। এক হাজার টাকা কে আছেন? এক হাজার টাকা। সকলে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি মারহাবা। আমার ভাই আবু তাহের পাটোয়ারি সাহেব দিবে, বাবা নাই মা আছে বেঁচে, বাবার জন্য দিবে এক হাজার টাকা। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। নগদ এক হাজার টাকা দিছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আর কে আছেন ভাই? আল্লাহ পাক আবু তাহের ভাই ব্যবসা বাণিজ্য রহমত নাজিল করুক, আমিন। আর কে আছেন? মীর হোসেন ভাই দিবে এক হাজার টাকা। সকলে বলি মারহাবা। মীর হোসেন ভাইয়ের বাবা কিছুদিন পূর্বে দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, মা বেঁচে আছে। আল্লাহ পাক যেন বাবার কবর আযাব এক হাজার টাকার উসিলায় মাফ করক। সকলে বলে আমিন। আল্লাহ দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় বাড়ি, বেশি বেশি দান করিলে জান্নাতি হয় ঘরবাড়ি। আছেন কি বাবা? আর একটি হাজার টাকা দেবেন হুজুর, আমার বাবার জন্য মার জন্য এক হাজার টাকা দিব নগদ। আছেন কি এমন এক লোক চাই? আছেন? আল্লাহ কবুল করক। কে আছেন ভাই? আল্লাহ কবুল করক, মঞ্জুর করক, দানের খবর সোনার মদিনা পৌঁছে দেখ। আল্লাহ আল্লাহ কাকে কবুল করেছে জানি না। সকলে বলে মারহাবা। আমার ভাই শরীফ, ওনার বাবা নাই মা নাই, ছোট গেলেন বাবা মা চলে গেছে। বাবা মার জন্য শরীফ ফদানিয়া বাবা মার জন্য দিবে এক হাজার টাকা। যুবক ভাইরা জোরে করে মারহাবা, জোরে বলেন মারহাবা। আল্লাহ বেশি বেশি দেওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। শরীফ ভাই দিবে এক হাজার টাকা, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আর কে আছেন বাবা? আল্লাহর ঘরে উন্নয়নের জন্য, কাজের জন্য হুজুর সকলে বলি আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজে বলি মারহাবা। আমার ভাই মুকবুল ফদানিয়া, মুকবুল ফদানিয়া দিবে এক হাজার টাকা।
উচ্চ আওয়াজে বলি মারহাবা। বাবা মা বেঁচে আছে, আল্লাহ পাক নেক হায়াত দান করো, সকলে বলে আমিন। কিছুদিন পূর্বে একটি সন্তান মুকুল ভাইয়ের পানির মধ্যে পড়েছে। আজকে যদি সন্তানটা মারা যেত, যে কয়েকদিন হয়ে যেত, ওই সন্তান উপলক্ষে আল্লাহ পাক যেন সন্তানকে কবুল করে, সকলে বলি আমিন। হ্যাঁ, আমার জন্য সকল উচ্চ আওয়াজে বলি না রে তাকবীর, না রে রিসালাত। এই মসজিদের সভাপতি আমাদের দুলাল মেম্বার, দুলাল না ইদ্রিস মেম্বার দিবে এক হাজার টাকা। আমাদের মসজিদের সভাপতি সাহেব অসুস্থ আছে, শ্বাসের রোগী, হার্টের সমস্যা, আল্লাহ পাক যেন এই এক হাজার টাকার উসিলা আল্লাহ কাক কাকাকে সুস্থ সেবা দান করে, সকলে বলি আমিন। ও চাওয়াতে বলে আমিন। আর কে আছেন বাবা? আমি এক হাজার টাকা বাবা মার জন্য, আমার ভাইয়ের জন্য, আমার মা নাই, বোন নাই, ভাই নাই, আমার ছেলে নাই, সন্তান নাই, তাদের জন্য আমি এক হাজার টাকা আল্লাহর রাস্তায় আল্লাহর ঘরে দান করে দিলাম এক হাজার টাকা। আর কে আছেন? সাই আল্লাহ পাকে কবুল করে চালা জানি না। আল্লাহ তুমি মঞ্জুর করো, আল্লাহ তুমি কবুল করো। দানের খবর সোনার মদিনা পৌঁছে দাও, সন্তানের কলিজাকে ঠান্ডা করে দাও। ওই একটি হাজার টাকার উসিলায় বাবা মার কবরে আযাব মাফ করে দাও, সকলে বলি আমিন। আর কে আছেন এক হাজার টাকা? আর কেউ আছেন? আসেন। পাঁচশত টাকা হুজুর আমি নগদ দিলাম এই মাহফিলের জন্য এবং এই ঈদগাহের জন্য, মসজিদের জন্য। কে আছেন নগদ?
ফারুক প্রধান ইয়া বিজি মা বাবার জন্য দোয়া করবেন এক হাজার টাকা।
সকলে উচ্চ আওয়াজে বলি মারহাবা, আর মহব্বতে বলি মারহাবা। আমার ভাই ফারুক মিয়াজি বাবা নাই মা নাই, বাবা মার জন্য দিবে এক হাজার টাকা। আল্লাহ পাক এক হাজার টাকার উসিলায় আল্লাহ পাক যেন বাবার ভাইয়ের বাবা মার অন্ধকার কবর আযাব মাফ করে, সকলে বলি আমিন। আর কে আছেন ভাই? আল্লাহ পাক কবুল করে জানি আল্লাহ পাক দন দিয়েছ জন দিয়েছ ও আল্লাহ কেড়ে নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ দিও না, হায়রে নবীজিকে না দেখাইয়া মরণ দিও না। সকলে বলে মারহাবা। কত? আচ্ছা, আস্তে আস্তে। আমাদের রব কাজী এ থেকে বর্ষে দিবে পাঁচশত টাকা। মোহাম্মদ শরীফ ব্যাপারী ও নগদ দিছে, নগদ দিছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কর না। এই দিয়া তৈব কাজী কি বলছিলেন? কি নাম? ইদ্রিস মিয়াজি। সকলে বলে মারহাবা। ইদ্রিস মিয়া দিবে, বাবা মা নাই, মা নাই, বাবা নাই, দুইজনের মধ্যে একজন নেই। আহারে অন্ধ, যার বাবা নাই যার মা নাই, মনে করেন তার মতন কপাল ভরা এই জগতে কেউ নাই। আজকে ঈদের দিন অনেক সন্তানের বাবাকে ডাক দিবে, বাবা খুশি হবে, মাকে ডাক দিবে, মা খুশি হবে, কিন্তু যাদের মা নাই বাবা নাই তারা তো ডাকতে পারবে না। আল্লাহ সকলে বাবা মার কবর আযাব মাফ করে, সকলে বলে আমিন। আমার ইদ্রিস মিয়াজি দিবে পাঁচশত টাকা।
সিদ্দিক ব্যাপারী পাঁচশো মরে গেছে ভাই, বড় ভাই সিদ্দিক ভাই পাঁচশো টাকা ওনার ছেলে সালাউদ্দিন ভাই না, হ্যাঁ ছেলে ছেলে
সিদ্দিক ব্যাপারী আপনার বড় ভাই সিদ্দিক ব্যাপারী মারা গেছে। আহা, সিদ্দিক ব্যাপারী সাহেব নগদ ওনার সন্তান দিয়েছেন পাঁচশত টাকা। ও চাঁদ বলি মারহাবা। আল্লাহ পাক পাঁচশত উসিলায়, আল্লাহ পাক যেন পাক পাঞ্জাতন উসিলায় সিদ্দিক ব্যাপারে জিন্দেগীর গুনাহগুলো মাফ করে, সকলে বলি আমিন। আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদৌস উচ্চ মাকামে দান করে, সকলে বলি আমিন। আর কে আছেন ভাই? আমি পাঁচশত টাকা দিব, বাকি নগদ আছেন কেউ ভাই? আল্লাহ কবুল করক, মঞ্জুর করক। কি নাম? শাহজাহান পদানিয়া দিবে পাঁচশত টাকা, সকলে বলে মারহাবা। মা নাই বাবা নাই, আল্লাহ পাক বাবা মার কবর আযাব মাফ করক, সন্তানের কলিজা পূরণ করক। আল্লাহ পাক ছেলে সন্তান যারা বেঁচে আছে নেক হায়াত দান করক, সকলে বলে আমিন। উচ্চ আওয়াজে বলে আমিন। আল্লাহ দন দিয়েছ জন দিয়েছ কেড়ে নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ দিও না। হায়রে নবীজিকে না দেখাইয়া মরণ দিও না। সকলে বলি মারহাবা, উচ্চ আওয়াজে বলি মারহাবা। আমার কাকা রহিম কাজী শাহপুর দরবার শরীফের মুরিদান আশিক রসুল আমার জন্য সবসময় দোয়া করে, কাকার জন্য আমি দোয়া করি সবসময়। শাহপুর আশেক, ওনার ঘর থেকে ওনার পরিবার ওনার জন্য দিয়েছে এক হাজার টাকা। উচ্চ আওয়াজে বলে মারহাবা। আল্লাহ এক হাজার টাকার উসিলায় কাকাকে সুস্থ সবল দান করক, সকল বলে আমিন। আর মহব্বত বলে আমিন। আল্লাহ সন্তানদেরকে কবুল করো। তিন সন্তান বিদেশে আছে কাকার, আল্লাহ পাক যেন সন্তানদেরকে কবুল করো, সকলে বলে আমিন। আর কে আছে নজির? আমি এক হাজার টাকা পাঁচশো টাকা, সকলে বলি মারহাবা। মাহবুব পদানিয়া দিবে পাঁচশত টাকা, উচ্চ আওয়াজে বলি মারহাবা। দান করিলে মান কমে না, আল্লাহ নেকের পাল্লা হয় বাড়ি, বেশি বেশি দান করিলে জান্নাতে হয় ঘরবাড়ি। আল্লাহ কবুল করক, মঞ্জুর করক। মাহবুব পদানিয়া দিবে পাঁচশত টাকা, উচ্চ আওয়াজে বলে মারহাবা। আর কে আছেন ভাই? আমি আল্লাহর ঘরের জন্য হুজুর পাঁচশত টাকা, দুশো টাকা, তিনশো টাকা নগদ দিলাম, এক হাজার টাকা নগদ দিলাম, ইনশাল্লাহ আল্লাহ কবুল করক, মঞ্জুর করক, দানের খবর সোনার মদিনা পৌঁছে দেখ, সকলে বলে আমিন। কে আছেন ভাই? আমি হুজুর এখন নগদ পাঁচশো টাকা দিলাম, একশো টাকা দিলাম, দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, কেউ আছেন এমন কেউ আছেন? আর কেউ আছেন? আল্লাহ কবুল করক, মঞ্জুর করক। একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা কে কে আছেন নগদ দেন, যে যা পারেন, যে যা পারেন আল্লাহর ঘরে আল্লাহর রাস্তায় সাহায্য করেন, যে যা পারেন আল্লাহর ঘরে আল্লাহর রাস্তায় সাহায্য করেন।
সুফিয়ান মিয়াজি বাবা মারা গেছে, মা
সকলে বলি মারহাবা। কি নাম? সুফিয়ান মিয়াজি দিবে এই মসজিদের কাজের জন্য দিবে পাঁচশত টাকা। জোর বলেন না মারহাবা। আল্লাহ পাক যেন সুফিয়ানের কাজের বাবা মা আসেনি? মা আছে, বাবা নাই। বিশেষ করে অনেকে বাবা নাই, ওনাদের বাবা নাই। আল্লাহ পাক যেন পাঁচশো টাকা উছিলে বাবা মার কবর আযাব মাফ করে, সকলে বলি আমিন। আম্মা যেন বেঁচে আছে নেক হায়াত দান করুন, সকলে বলি মারহাবা। আমার কাকা শামসুল কাকা ফদানিয়া বাড়ির সব ফদানিয়া বাড়ির শামসুল কাকা দিছে পাঁচশত টাকা। উচ্চ আওয়াজে বলি মারহাবা। আল্লাহ পাক কাকার বাবা নাই, মা নাই, আল্লাহ পাক যেন বাবা মা কাকার বাবা মার কবর আযাব মাফ করে, সকলে বলি আমিন। কি নাম? লিটন ভাই ফদানিয়া দিছে পাঁচশত টাকা, সকলে বলি মারহাবা। উচ্চ আওয়াজে বলি মারহাবা। লিটন ভাই দিছে পাঁচশো টাকা, পাঁচশত টাকা এই মসজিদের কাজের জন্য, উন্নয়নের জন্য, মাঠ ময়দানের কাজের জন্য আল্লাহ পাক পাঁচশত টাকা উসিলায় আল্লাহ পাক বাবা মার কবর আযাব মাফ করে, সকলে বলি আমিন। আর কেউ আছেন হুজুর? আমি পাঁচশো টাকা নগদ দিলাম হুজুর, আছেন কেউ আর? বাকি নগদ অসুবিধা, নগদ বাকি হোক অসুবিধা নাই। কেউ আছেন? আছেন কেউ? মনোযোগ দিয়ে দিব ইনশাআল্লাহ। আর কে আছেন? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, দানে খবর সোনার মদিনা ফোজাক, আমিন। কে আছেন বাবা? আর কে আছেন? আল্লাহ কবুল, দুশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা, কে কে আছেন? দেন, যে যা পারেন তাই দিয়ে আল্লাহ করে শরীক হন। একজন লোক উঠেন, যে যা পারেন, পাঁচ টাকা, দুশো টাকা, তিনশো টাকা, একশো টাকা, যে যা পারেন দেখ।